Hello friends, welcome to our YouTube channel S C job dot in. আজকের ভিডিওতে আমি কথা বলবো Kalyani University B A second semester political science minor N E P long question suggestion দু হাজার পঁচিশ নিয়ে। তো চলো প্রথমেই তোমাদের দেখিয়ে দিই second semester political science minor পেপারের সিলেবাসে কী কী রয়েছে। সিলেবাসের হেডলাইনে প্রথমেই তোমরা দেখতে পাচ্ছ Indian Constitution, ভারতীয় সংবিধান, সিলেবাস দু হাজার পঁচিশ। ইউনিট ওয়ান, গণপরিষদের ভূমিকা, ভারতীয় সংবিধানের প্রস্তাবনা ও দর্শন। ইউনিট টু, মৌলিক অধিকার ও মৌলিক কর্তব্য, রাষ্ট্র পরিচালনার নির্দেশমূলক নীতি। ইউনিট থ্রি, ভারতীয় যুক্তরাষ্ট্রের প্রকৃতি ও প্রবণতা, কেন্দ্র রাজ্য সম্পর্ক, পঞ্চম ও ষষ্ঠ তপশিল, পঞ্চায়েত ও পৌরসভা। ইউনিট ফোর, কেন্দ্রীয় আইনসভা ও কার্যনির্বাহী, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী ও মন্ত্রিপরিষদ, প্রধানমন্ত্রী ও রাষ্ট্রপতির সম্পর্ক। ইউনিট ফাইভ, আইন বিভাগ, রাজ্যসভা ও লোকসভার গঠন ও কার্যাবলী, অধ্যক্ষের ভূমিকা। ইউনিট সিক্স, বিচার বিভাগ, সুপ্রিম কোর্ট ও হাইকোর্টের গঠন ও কার্যাবলী, বিচার বিভাগের সক্রিয়তা, জনস্বার্থ মামলা। এবার তোমরা দেখে নাও কোন কোন ইউনিট থেকে কী কী প্রশ্ন তোমাদের সাজেশনে রয়েছে। ইউনিট ওয়ান, গণপরিষদ প্রস্তাবনা। প্রথম প্রশ্ন, ভারতীয় সংবিধানের প্রস্তাবনার তাৎপর্য বিশ্লেষণ করো। আমাদের সাজেশনে প্রত্যেকটি প্রশ্নের উত্তর খুবই সুন্দর পয়েন্ট আকারে তোমরা পেয়ে যাবে। এই সাজেশনের সম্পূর্ণ ভিডিওটি অলরেডি আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করা রয়েছে। সম্পূর্ণ ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেল ভিজিট করে দেখে আসতে পারো। তোমাদের সুবিধার্থে এই ভিডিও ডেসক্রিপশনে সম্পূর্ণ ভিডিওর লিঙ্কটি দেওয়া থাকছে, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। তোমরা যদি আমাদের কাছ থেকে সাজেশন পিডিএফ কপিটি বাই করতে চাও তাহলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করো।